চান, একটি বাড়ি করতে চান, একতলা কিংবা দোতলার একটি বাড়িও যদি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কনসালটেন্সিটা আপনি সম্পূর্ণ বিনামূল্যে আপনি সকল সেবা পাবেন এপেক্স মেটাল থেকে। আপনারা নিশ্চয়ই জানেন 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নয়, গ্যারান্টি। আপনি 10 বছর পরেও যদি নষ্ট হয়ে যায়, দোকানে যাওয়ার সাথে সাথে আপনাকে সম্পূর্ণ দ্বিতীয় কথা না বলে আরেকটি দিয়ে দিচ্ছে। এটা কন্টিনিউ চলমান রয়েছে, আপনি কাউকে খুঁজতে হবে না। আর আমাদের পেজ এবং আমাদের মানুষজন তো রয়েছে, আপনি কল করার সাথে সাথেই আপনার বাসায় পৌঁছে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা জনসাধারণের একটি সামাজিক কিংবা একটি দেশাত্মবোধক কার্যক্রম, যেটি দেশকে আরো সুন্দর করবে, দেশকে আরো সাজানোর জন্য কিভাবে একটি শক্ত ভিত মজবুত একটি স্যানিটারি ফিটিংস কিংবা বাথরুম ফিটিংসের একটি অত্যাবশ্যকীয় ব্যবস্থাপনা আপনাদের জন্য আপনাদের গৃহ কিংবা আপনাদের স্থাপনা নির্মাণে সহযোগী ভূমিকা পালন করে, সেই বিষয়ে একটু কথা বলতে এসেছি। দয়া করে একটু শুনবেন। আমাদের এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের চট্টগ্রাম রিজিয়নের যে সমস্ত কর্মকর্তারা আছে, আজকে অনেকে এখানে উপস্থিত রয়েছে। আজকে আমরা একটি এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে একটি মানবিক কার্যক্রম করেছি। আমরা বেওয়ারিশ মানুষদের খাবারের আয়োজন করেছি। সেই খাবারের আয়োজনের পরে আমাদের কর্মকর্তারা আজকে এখানে এসেছে এবং ওনাদের সাথে আমরা একটু বসেছি। আপনারা হয়তো অনেকে জানেন আমি এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আজকে একটি সুখবর দিতে চাচ্ছি, সেটি হচ্ছে পুরো চট্টগ্রাম নগরীতে, কারণ আমাদের বিভিন্ন রিজিয়ন ভাগ করা আছে, ঢাকা, টাঙ্গাইল, রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল, সিলেট, কক্সবাজার, বিভিন্ন রিজিয়নে বিভিন্ন লোকজন এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের কাজ করছে। কিন্তু চট্টগ্রাম রিজিয়নে যেহেতু আমাদের একটু আমরা এখানে কর্মকর্তারা উপস্থিত হয়েছে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলছি। বিশেষ করে যারা এই মুহূর্তে ভবন নির্মাণ করছেন অথবা আপনার কষ্টের টাকা একটি বাড়ি তৈরি করছেন, তো কষ্টের টাকা যাতে সর্বোচ্চ মানের, উৎকৃষ্ট মানের স্যানিটারি সামগ্রী, বাথরুম ফিটিংসটা আপনারা লাগাতে পারেন, সে বিষয়ে একটি কথা বলবো, কয়েকটি কথা বলবো। আপনার ইচ্ছা করলে শেয়ার করে অন্যান্য ভাইদেরও এই মেসেজটি পৌঁছে দিতে পারেন। সুসংবাদটা হচ্ছে যে যারা বড় বড় ভবন করছেন, অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্ল্যান নিয়ে আপনারা করছেন, সেক্ষেত্রে আপনাদের যে স্যানিটারি ফিটিংস এর বাইরেও যদি আপনারা কোনো কিছু জানার থাকে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে, বা উনি যদি অ্যাবসেন্সে থাকে, কিংবা এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, আপনারা নিশ্চিন্তে আমাদের এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের যে পেজ, ইংরেজিতে অ্যালফাবেটে এপেক্স মেটাল লিখলেই এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের লাল রঙের পেজটি চলে আসবে, সেখানে সবকিছু আপনারা পাবেন, সকল ধরনের ফিটিংস সহ নানাবিধ তথ্য আপনারা পাবেন। শুধু তাই নয়, এখন স্ক্রিনে যে হটলাইন নাম্বারটি দেওয়া রয়েছে, এই হটলাইনে আপনারা ফোন করে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ কিংবা কনসালটেন্সি সহযোগিতা আপনারা সবসময় বিনামূল্যে নিতে পারেন। বিশেষ করে আপনার ভবনের কি ধরনের স্যানিটারি ফিটিংস আপনি ব্যবহার করতে চাচ্ছেন বা কোন ধরনের স্যানিটারি ফিটিংস দিলে ভবনটি আরো সৌন্দর্যমণ্ডিত হবে, বাসাবাড়ির জন্য কি ধরনের প্রয়োজন, হোটেল কিংবা আবাসিক ভবনের জন্য কিরকম প্রয়োজন, রেস্টুরেন্ট কিংবা মোটেলের জন্য কিরকম প্রয়োজন, ভিন্ন ভিন্ন ক্যাটাগরির এই কনসালটেন্সিগুলো আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এবং আপনাদের যে বাজেট হতে দেখা যাচ্ছে যে বাজারের তুলনায় আপনাদের বাজেট কিছুটা সংকীর্ণ অথবা কিছুটা বিস্তৃত, তাই আপনারা কোন বাজেটের ম্যাটেরিয়াল আপনারা লাগাতে চাচ্ছেন অথবা কি ধরনের লাগাতে চাচ্ছেন অথবা আপনাদের ব্যক্তিগত কোনো ডাইস যদি পছন্দ থাকে, সব কিছু মিলিয়ে বিনামূল্যে কনসালটেন্সি বা ফ্রি পরামর্শ সেবা সহ আপনার ভবনে বিনামূল্যে ভিজিট করে আপনাদেরকে সব ধরনের তথ্য এবং সব ধরনের সহায়তা দেওয়ার জন্য এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের নিবেদিত প্রাণ কর্মীরা, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত, একজন এসআর পর্যন্ত সবাই আপনাদের জন্য নিবেদিত। এবং দেশে এই প্রথম একটি মেটালে একটি বিপ্লব ঘটতে যাচ্ছে এবং যা আমরা খুব অচিরে দক্ষিণ কোরিয়াতেও রপ্তানি করার আমাদের প্রসেসিং চলতেছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের বাহিরেও এই আমাদের যে ম্যাটেরিয়াল প্রোডাক্টগুলো আছে খুবই সমাদৃত এবং আমরা চাই ইন্টারন্যাশনাল মার্কেটও আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আশা করি আমরা নাম্বার ওয়ানে থাকতে চাই এবং আপনাদের দোয়া, ভালোবাসা, পরামর্শে আমরা এগিয়ে যেতে চাই। তবে সেই ক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে এই কনসালটেন্সি অথবা আপনার ভবন ভিজিট অথবা আপনার বাজেট অথবা আপনার ম্যাটেরিয়াল সম্পর্কিত যাবতীয় তথ্য বিনামূল্যে সকল ধরনের সেবা নিশ্চিত করার লক্ষ্যে আমরা দেখেছি যে গ্রামীণ ফোন, রবি কিংবা বিভিন্ন কাস্টমার কেয়ারে আপনার গিয়ে যেরকম সেবা নিতে হয়, ঠিক আপনি কল করার সাথে সাথে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রির লোকজন আপনার বাসায় গিয়ে বিনামূল্যে আপনাকে সেবাটা প্রোভাইড করবে। আলহামদুলিল্লাহ, এটি একটি আমাদের বড় ধরনের মার্কেটিং ব্যবস্থাপনা। এই জন্য আমি খুবই কৃতজ্ঞ জানাচ্ছি কোম্পানির চেয়ারম্যান জনাব সদর আলী হাসান ভাইয়ের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রমে 14 বছরের উপরে আমাদের এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের এই সকল স্যানিটারি এবং বাথরুম ফিটিংস এর পণ্য দেশ সেরা উৎকৃষ্টতায় প্রথম পর্যায়ে এই মুহূর্তে বিচরণ করছে এবং আমরা ইন্টারন্যাশনালি এটা চাচ্ছি আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আবারও বলছি, শুধুমাত্র বড় বড় কর্পোরেট ভবনের জন্যই নয়, আপনি যদি আপনার ব্যক্তিগত একটি বাসা বাড়ি ভবন নির্মাণ করতে চান, একটি বাড়ি করতে চান, একতলা কিংবা দোতলার একটি বাড়িও যদি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কনসালটেন্সিটা আপনি সম্পূর্ণ বিনামূল্যে আপনি সকল সেবা পাবেন এফএক্স মেটাল থেকে। আপনারা নিশ্চয়ই জানেন 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নয়, গ্যারান্টি। আপনি 10 বছর পরেও যদি নষ্ট হয়ে যায়, দোকানে যাওয়ার সাথে সাথে আপনাকে সম্পূর্ণ দ্বিতীয় কথা না বলে আরেকটি দিয়ে দিচ্ছে। এটা কন্টিনিউ চলমান রয়েছে, আপনি কাউকে খুঁজতে হবে না। আর আমাদের পেজ এবং আমাদের মানুষজন তো রয়েছে, আপনি কল করার সাথে সাথেই আপনার বাসায় পৌঁছে যাবে। এই বিষয়ে আমাদের চট্টগ্রাম রিজিয়নের হেড যিনি রয়েছেন আমাদের জনাব তাজুল ভাই, খুবই আন্তরিক একজন মানুষ, ওনাকে বলবো এই বিষয়টা নিয়ে একটু কিছু বলার জন্য।
ধন্যবাদ শওকত ভাই। আসসালামু আলাইকুম। অ্যাপেক্স মেটালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এপেক্স মেটাল আমাদের প্রতিটি পণ্যে 10 বছরের আমরা একটা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। এই কথাটা এখন সাধারণ জনগণের মুখে মুখে হয়ে গিয়েছে। পরবর্তী অংশে আমরা এখন যা করছি সেটা হলো যে আমাদের একটি টিম কাজ করছে, যে টিমটি প্রতিটা বাড়িতে গিয়ে যারা অ্যাপেক্স মেটাল ব্যবহার করছেন, আপনারা প্রোডাক্টটি আপনারা ব্যবহার করে কি সুবিধা পাচ্ছেন কি অসুবিধা পাচ্ছেন খোঁজখবর নেওয়ার জন্য আমাদের একটি টিম মাঠে কাজ করছে।
চেক করছে
দ্বিতীয় ব্যাপার হলো যে আমরা আপনি আপনার বাথরুমটাকে সুন্দর সুচারুভাবে সাজানোর জন্য হয়তো অনেক সময় আপনাদের মাথায় অনেক সময় কাজ করে না, এটা কি মানে কীভাবে করলে বাথরুমটা সুন্দর হবে, একটু মানে প্ল্যান ওয়াইজ হবে, সেটা অনেকে আমরা যারা মানে বিল্ডিং করে থাকি আমাদের হয়তো মাথায় অনেক সময় কাজ করে না। অনেক সময় মিস্ত্রি ভাইয়েরা বলে থাকে, ওনারা ওনাদের মতো করে বলে। সেক্ষেত্রে আমাদের থেকে যদি আপনার কোনো পরামর্শ চান, আমাদের যে কোনো ব্যক্তিকে ডাকলে আমাদের কোম্পানি যে কোনো লোক আমরা আপনার বাড়ি গিয়ে হাজির হব এবং পরামর্শ এভাবেই দিব যে আপনি কীভাবে করলে আপনার এই বাথরুমটা সুন্দর হবে এবং কম খরচে পাইপ টাইপ সহ যেগুলো আপনি ফিটিং, হ্যাঁ আপনি আপনার ফিটিংগুলো কোনটা কোন মাপে চাচ্ছেন এবং কীভাবে ফিটিং করলে আপনার বাথরুমটা সুন্দর দেখাবে, সেটাও সেই পরামর্শ আমরা দিয়ে থাকি।
কি ধরনের ফিটিং চাচ্ছেন তিনি,
অর্থাৎ আপনার বাথরুম সংক্রান্ত যে কোনো পরামর্শ আমাদের কোম্পানির লোকদের কাছে পাবেন। আমাদের হটলাইন আছে, হটলাইনে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে আছে।
পার্সোনালি আপনার নাম্বারটা একটু যদি বলে দেন, আপনার নাম্বারটা একটু বলে দেন।
ব্যক্তিগতভাবে আমার নাম্বার হলো 01883005153। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে সেক্ষেত্রে আমাকে, হ্যাঁ আমাদের হটলাইন আছে।
এছাড়া হটলাইন তো আছে।
আপনি যে কোনো নাম্বারে আমাদের পেজ আছে, পেজে আপনি ঢুকলে আমাদের সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ যে কোনো পরামর্শের জন্য আমরা প্রস্তুত আছি, আপনি আমাদের এই পরামর্শ গ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে অ্যাপেক্স মেটালের সকল কর্মী সবসময় প্রস্তুত রয়েছে। আমরা অন্তত 24টি ঘন্টা আপনার যে কোনো পরামর্শ দিতে প্রস্তুত আছি। আশা করি অ্যাপেক্স মেটালের থাকবেন। অ্যাপেক্স মেটাল পণ্যটি 10 বছরের রিপ্লেস গ্যারান্টি, আপনার এই পণ্যটি ব্যবহার করে 10টি বছর নির্ভাবনায় থাকবেন, এতটুকু আশ্বাস দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ তাজুল ভাইকে। এই পাশে রয়েছে আমাদের বিশেষ করে যারা চট্টগ্রামের অক্সিজেন থেকে হাটহাজারী ওই পাশ যারা নতুন ভবন তৈরি করছেন তাদের জন্য সুখবর হচ্ছে আপনার চাহিদা মতো কিংবা আপনার কোয়ারি মতো সবকিছু নিয়ে আপনার বাড়ির দরজা হাজির থাকবে, আপনি আসতে হবে না। আমি পলক দাদাকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি এই বিষয়টা নিয়ে।
ধন্যবাদ সবাইকে। আমি হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি এই এরিয়ায় কাজ করি। এই এরিয়াতে যদি কোনো ভবনে যদি কোনো রকম আমাদের ফিটিংস ব্যাপারে পরামর্শ চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা একটু।
আমার নাম্বারটা হলো 01763790444। আমি আবার বলি, 01763790444।
ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের পলক দাদাকে, আপনার একেবারে সব সময়ের সঙ্গী, আপনার বাসায় হাজির হয়ে যাবে। এরপরে আমার পাশে রয়েছে আমাদের এই চট্টগ্রামের একজন অন্যতম সেলস হেড আমাদের আল মাহমুদ ভাই, অমায়িক এবং সদালাপী একজন মানুষ। আপনার যে কোনো পরামর্শ কিংবা প্রয়োজনীয়তায় আপনার ভবনের বাড়ির দরজা হাজির থাকবে আমাদের মাহমুদ ভাই এবং ওনার টিম। উনি যদি একটু বিষয়ে কিছু বলেন।
সালামু আলাইকুম, ধন্যবাদ শওকত ভাইকে। আমি অ্যাপেক্স মেটালের আরএসএম হিসেবে চট্টগ্রাম উত্তর সাইড নিয়ে কাজ করি। তো আমার কোম্পানির প্রোডাক্ট নিয়ে কোনো রকম আইডিয়া বা রিজনেবল প্রাইস বা মানে মোট কথা বাথরুম ডেকোরেশন করার জন্য যত সৌন্দর্য বর্ধন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বর্তমানে চট্টগ্রামের উত্তর সাইড বারিয়ারহাট, হিয়াকো, রামগড়, সীতাকুণ্ড, মিরসরাই, জোরারগঞ্জ, কুমিরা, এই সাইডে হাটহাজারীর অক্সিজেন থেকে শুরু করে মুরাদপুর, মদুনাঘাট, লিচুবাগান, এই সাইডে যে কোনো সমস্যার জন্য আমাকে নক করতে পারেন।
নাম্বারটা একটু দিয়ে দিন ভাই আপনার।
আমার নাম্বারটা হচ্ছে 01870708841। আমি আবার বলছি 01870708841। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আল মাহমুদ ভাই। উনি একজন আমাদের জন্য একজন নিবেদিত প্রাণ। এরপরে রয়েছে আমাদের একেবারে এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের আরেকজন দক্ষ মার্কেটিং অফিসার, যিনি যার নেতৃত্বে অনেকগুলো মানুষ নিয়ে সবসময় তিনি চষে বেড়ান নগরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, যে আমাদের নতুন যারা জয়েন করে তাদের লিড দিয়ে থাকেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের জসিম ভাই। জসিম ভাই, যে কোনো মানুষ কল করার সাথে সাথে তো ইনশাল্লাহ রেসপন্স আমাদের টিম দিবে, কি বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ শওকত ভাই। ইনশাআল্লাহ আমি মোহাম্মদ জসিমউদ্দিন আরএসএম হিসাবে চট্টগ্রাম মেট্রোতে কাজ করতেছি। আপনার বিল্ডিং এর জন্য নতুন এবং পুরাতন যে কোনো বিল্ডিং জন্য আপনি যে কোনো মুহূর্তে আমাকে কল করতে পারবেন। আপনার যে কোনো ধরনের পরামর্শ, সাজেশন, অ্যাপেক্স সম্বন্ধে আপনার জানার ইচ্ছা, আমি সবসময় আপনাকে 24 ঘন্টা সার্ভিস দিব।
মোবাইল নাম্বারটা দিন।
আপনি আমার কল করবেন। আমার মোবাইল নাম্বার হলো 01870708837। আবার বলছি 01870708837। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জসিম ভাই। ইনশাল্লাহ আমিও অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমাদের এপেক্স মেটালের সম্মানিত সিইও জনাব সদর আলী হাসান ভাইকে আমাকে কোম্পানির সাথে সংযুক্ত করার জন্য, এবং আমিও আনন্দিত যে এরকম একটি মানসম্মত এবং একটি প্রতিশ্রুতি সম্পন্ন করা একটি কোম্পানির সাথে আমি সম্পৃক্ত হয়েছি। তাই শেষ করার আগে আবারও বলছি, আপনার যে ভবন করছেন একতলা, দুইতলা কিংবা 10তলা কিংবা 20তলা, যে ভবনই করছেন, ফ্রি স্যানিটারি ফিটিংস এর কনসালটেটিং অথবা কনসালটেন্সিং ছাড়াও আপনি যদি আপনার কি ধরনের ডাইস পছন্দ অথবা কি ধরনের সৌন্দর্য বর্ধিত করতে চাচ্ছেন অথবা আপনি কি বাজেটের মধ্যে এটা করতে চাচ্ছেন এবং আপনার এটা ভিজিট করানোর জন্য সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের দক্ষ ইঞ্জিনিয়ার থেকে একেবারে রাজপথের কর্মী পর্যন্ত সবাই কিন্তু আপনার বাড়িতে চলে যাবে তাদের প্রয়োজনীয়তা অনুসারে। যখন যে যার প্রয়োজন সে কিন্তু আপনার এখানে হাজির হবে এবং আপনাকে বিনামূল্যে সকল ধরনের সহায়তা করে যাবে। তাই আপনার কষ্টার্জিত অর্থের টাকায় বাজারের শ্রেষ্ঠ পণ্য, বর্তমানে নাম্বার 1 ব্র্যান্ড, বাংলাদেশের একটি খুবই ঐতিহ্যবাহী একটি রিফ্লেকটিভ এবং বিদেশে রপ্তানি যোগ্য একটি পণ্য, সবার প্রথম পছন্দ এবং 10 বছর নয়, যুগের পর যুগ নিশ্চিন্ত নির্ভাবনায় যে বাথরুম ফিটিংসটি লাগিয়ে আপনি সর্বোচ্চ নিশ্চয়তা পাচ্ছেন সেটি হচ্ছে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল ধরনের স্যানিটারি বাথরুম ফিটিংস। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে রয়েছি, কারণ অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রি শুধু এই পণ্য বিক্রি করে না, এই পণ্য বিক্রির লভ্যাংশ অর্থ দিয়ে এই অনেক ধরনের নানাবিধ মানবিক কার্যক্রম পরিচালিত করে, যার সাক্ষী আমি নিজেও বহন করে চলেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে সামাজিক, মানবিক এবং বিপর্যয়মূলক যে কোনো কাজে দেশের জন্য অ্যাপেক্স মেটাল সর্বদা আছে এবং কোয়ালিটিতে এবং মানে আপোষহীন অপ্রতিদ্বন্দ্বী বাজারের সেরা পণ্য অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।